নমস্কার সকলকে, আমার নাম সৌমেন। এই বছর আমাদের যে চিলড্রেন ক্লাবের অ্যাক্টিভিটি ভলেন্টিয়ারদের সাথে কীভাবে শেয়ার করা হবে এবং ওনারা কীভাবে লগ ইন করবেন বা লগ ইন করার পর কী কী করতে হবে সেটি একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করা হচ্ছে। তাহলে শুরু করা যাক। সেই লিঙ্কটায় আমরা চলে যাব। এই লিঙ্কটায় গিয়ে এই লিঙ্কটাকে ভলেন্টিয়ার্সদেরকে আমাদের মেসেজের মাধ্যমে পাঠাতে হবে। তারপর এই লিঙ্কটায় ক্লিক করতে হবে। লিঙ্কটায় ক্লিক করার পর এই ধরনের একটা পেজ আসবে। এই পেজটায় দেখুন, এখানে ডান দিকে উপরের দিকে এখানে দুটো ল্যাঙ্গুয়েজ আছে, দেখুন ইংলিশ এবং হিন্দি। এখানে যে যে ভাষায় কমফোর্টেবল মনে করবে সেই ভাষায় এখানে ব্যবহার করা যাবে। তো যারা আমাদের নতুন ভলেন্টিয়ার্স রয়েছে সেই সমস্ত নতুন ভলেন্টিয়ার্সদের ক্ষেত্রে লগ ইন করার জন্য ওনাদেরকে I do not have an অ্যাকাউন্টে গিয়ে ক্লিক করতে হবে। এরপর দেখুন sign up for program now, এখানে ধীরে ধীরে একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এলে এখানে বিভিন্ন রকমের প্রোগ্রাম দেখাবে, আবার প্রোগ্রাম, সেকেন্ড চান্স প্রোগ্রাম, এই যে ক্যাম্প টু ক্লাব রয়েছে, কেবলমাত্র ক্যাম্প টু ক্লাবেই সাইন আপ করতে হবে। ক্যাম্প টু ক্লাবে ক্লিক করলে এখানে সাইন আপ অপশান আসবে। সাইন আপ অপশানে আসার পর এখানে দেখুন একটা ফরম্যাট খুলে যাবে। এখানে ভলেন্টিয়ার্সকে তার ডিটেলস দিতে হবে। এই ক্ষেত্রে স্টেট, ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টে সেই ডিস্ট্রিক্ট দিতে হবে। এখানে ফার্স্ট নেমের জায়গায় তার নামটা দিতে হবে। এখানে মিডল নেম না থাকলে মিডল নেম বসাবো না, মিডল নেম এখানে লাস্ট নেমের ঘরে লাস্ট নেম দিতে হবে। তারপর এখানে date of birth, date of বার্থের ক্ষেত্রে এখানে প্রথমে ইয়ারটা এখানে গিয়ে তারপর এটাকে চুজ করতে হবে। দেখুন এখানে এসে গেছে। এবার এখানে ফোন নাম্বারটা দেব, ফোন নাম্বারটা 10 ডিজিট দেওয়া হয়েছে। এখানে marital status male, highest educational qualification যেটা হবে সেটা দেওয়া হবে।
এখানে ম্যাটেরিয়াল স্ট্যাটাস, এখানে smartphone, does this phone belong to, নিজের ফোন না অপরের ফোন না ফ্যামিলি মেম্বার, ফাদার, এখানে ফাদার নেম। এরপর দেখুন এখানে কন্টিনিউ, কন্টিনিউ করার সাথে সাথে দেখুন একটা ওটিপি আসবে। এই ওটিপিটা 34। এরপর এখানে ভেরিফাই ওটিপি, দেখুন awesome, your phone number has been. এবার এখানে পাসওয়ার্ড, দেখুন এখানে ইউজার আইডি, ইউজার নেম হয়ে গেছে সাগর মণ্ডল 94। এখানে পাসওয়ার্ড নির্বাচনের ক্ষেত্রে প্রথমে 8টা ক্যারেক্টারের পাসওয়ার্ড দিতে হবে। সেক্ষেত্রে প্রথমটা ক্যাপিটাল, একটা স্পেশাল ক্যারেক্টার দিতে হবে। এরপর এখানে I have read, তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট। এবার দেখুন you have successfully signed up to camp to club. এবার স্টার্ট লার্নিং। দেখুন এখানে দেওয়া আছে, দেখুন এখানে এই যে ফিল্টার অপশান রয়েছে, এই ফিল্টার অপশানটাতে ক্লিক করা হবে। ফিল্টার অপশানটাতে ক্লিক করলে এখানে কন্টেন্ট ল্যাঙ্গুয়েজ যে রয়েছে, এই ল্যাঙ্গুয়েজ মূলত 12টা ভাষাতে কন্টেন্টগুলো দেওয়া আছে। তার মধ্যে এখানে বেঙ্গলিতে চুজ করলে এখানে ডান হয়ে গেল। এরপর দেখুন এখানে ফাইন্যান্সিয়াল লিটারেসি এবং ফটোগ্রাফি দুটি দেখা যাচ্ছে। তো ফাইন্যান্সিয়াল লিটারেসি এখানটাতে আমরা ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন এনরোল নাও, এই এনরোল নাও ক্লিক করব। দেখুন এখানে লেখা আছে awesome, you are now enrol the course. এখানে স্টার্ট লার্নিংয়ে ক্লিক করব। স্টার্ট লার্নিংয়ে ক্লিক করার সাথে সাথেই দেখুন কোর্স স্টার্ট হয়ে গেল। এবার এইগুলো এখনও পর্যন্ত কোর্সের এই যে ফাইন্যান্সিয়াল লিটারেসির যে কন্টেন্টগুলো রয়েছে সেই কন্টেন্টগুলো সব দেওয়া আছে এবং এটা শেষে দেওয়া আছে ফাইন্যান্সিয়াল লিটারেসি কুইজ। এখানে যেহেতু এই কোর্সটা স্টার্ট করা হয়নি সেই জন্য এটা not started দেওয়া আছে। তাহলে একটাতে আমরা ক্লিক করে দেখি, আমরা স্টার্ট করি। এখানটাতে দেখুন ইন্ট্রোডাকশন ফর ফাইন্যান্সিয়াল লিটারেসিতে ক্লিক করলাম। এখানে যে ইন্ট্রোডাকশন ফর ফাইন্যান্স লিটারেসি, এখানে কিছু লেখাও রয়েছে, সেগুলো পড়া যাবে। এর সাথে সাথে সাপোর্টিং হিসাবে ভিডিও, প্রত্যেকটা কন্টেন্টের সাপোর্টিং ভিডিও, ইনফোগ্রাফিক পোস্টার এগুলো আছে। তো
আর্থিক সাক্ষরতা অর্থাৎ ফাইন্যান্সিয়াল লিটারেসির পরিচয়, ইন্ট্রোডাকশন টু ফাইন্যান্সিয়াল লিটারেসি।
মাধুরী একটা সেলাই মেশিন কেনার জন্য টাকা জমানোর চেষ্টা করছে, কিন্তু সে যা কিছু টাকা জমায়।
এবার আমরা একটু ব্যাকে চলে যাই। ব্যাকে গেলে দেখুন এটা দেখাচ্ছে কি ইন প্রোগ্রেস, অর্থাৎ আমরা এটা একটু দেখতে শুরু করেছি সেই জন্য ইন প্রোগ্রেস। এটা দেখা পুরোটা কমপ্লিট হয়ে গেলে ইনকমপ্লিট বলে লেখা থাকবে। এরপর আমরা সব কন্টেন্টগুলোকে যখন আমাদের রাখা হয়ে যাবে, ইনকমপ্লিট হয়ে যাবে, তখন আমরা আমাদের এই যে কুইজ অপশান রয়েছে এই কুইজে ক্লিক করব। এই কুইজে ক্লিক করার পর এখানটাতে ক্লিক করলাম আবার। এবার এখানে দেখুন অলরেডি 10টা কোশ্চেন এসেছে, 10টা কোশ্চেন আছে। এক নাম্বারটাতে ক্লিক করব। এক নাম্বারে দেখুন প্রথম প্রশ্নটা এসছে এবং তার বিকল্প কোনটা হবে সেই উত্তরগুলো চলে এসছে চারটের মধ্যে। এখানে বিকল্প নির্বাচন করতে হবে। ঠিক একটু নিচে নিচে গেলেই দেখা যাবে নেক্সট অপশন এভাবে আমি এখন কিন্তু দিয়ে যাচ্ছি, এগুলোকে কেউ সঠিক মনে করবেন না। আপনারা যখন কুইজ করবেন তখন ভালো করে প্রশ্নগুলো পড়ে উত্তর দেবেন। দেখুন 10 নম্বর পর্যন্ত হয়ে যাওয়ার পরে এখানে সাবমিট করতে বলবে। আমি সাবমিট করছি না এখন। সাবমিট করার পর অলরেডি কতগুলো আপনার ঠিক হয়েছে, কতগুলো ভুল হয়েছে সেটা আপনাকে দেখাবে এবং এরপর আপনি সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। ফরগেট পাসওয়ার্ড যদি দেওয়া হয়, দেখুন এখানে দিয়েছে কি enter user name or phone. এখানে ফোন নাম্বারটা দেওয়া হবে। দেখুন এটা দেওয়ার পর এখানে নেক্সট যখনই দেওয়া হবে তখনই কিন্তু সাগর মণ্ডল, ঠিক আছে, এখানে নেক্সট করুন। এখানে দেখুন আবার একটা ওটিপি আসবে। এইবার আমরা ভেরিফাই ওটিপি হয়ে গেল। এরপরে যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডে আপনার ফোন নাম্বারের লাস্ট চারটে ডিজিট অর্থাৎ তা দেওয়া থাকবে। পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেল, ওকে। এবার আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এটা খোলা যাবে। Thank you.